Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি West Bengal Police SI previous year question. এটা হচ্ছে তোমাদের 2006 সালে WBSI and সার্জেন্টের পরীক্ষা হয়েছিল সেটারই কোশ্চেন। এবং যেহেতু তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ বোর্ডই কোশ্চেন করছে, তো তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই প্লাস কনস্টেবলের প্রিভিয়াস ইয়ারে যত কোশ্চেন আছে সবগুলো একটু দেখে যাবে। এই রিলেটেডই প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, তো অবশ্যই ক্লাসগুলো একটু দেখে নাও। আর কয়েকদিন পরেই তোমাদের পরীক্ষা। আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেল জবসকে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশন আপডেট পিডিএফ এখানে পেয়ে যাবে। এবং ডাব্লিউবিপির এসআই অ্যান্ড কনস্টেবলের জন্য মিশন WB 2021 এই গ্রুপটা জয়েন করবে। এখানেও আমি অনেক পিডিএফ পোস্ট করে রেখেছি যেগুলো তোমাদের পরীক্ষায় কাজে লেগে যাবে, তো অবশ্যই পরীক্ষার আগে এগুলো চোখ বুলিয়ে নেবে। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নিতে পারো। তো আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত রকম ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা পিএসসির পরীক্ষার জন্য তোমাদের এই নোটটা বানানো আছে, মক টেস্ট 1 থেকে 128 পর্যন্ত 7000 জিকে। এই কোন পরীক্ষায় কত নম্বর কমন এসছে এখান থেকে তোমরা একটু পজ করে দেখে নিতে পারো। এটা পিডিএফ ভিডিও ডেসক্রিপশনে অ্যাভেলেবেল রয়েছে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ গুলো বাই করতে চাইলে এর মধ্যে অ্যাড করবে। এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোশ্চেন আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি, তো এটাও তোমাদের খুব কাজে লেগে যাবে। প্রথম প্রশ্ন দেখো তোমাদের যেটা এসেছিল যে কবুলিয়ত ও পাট্টা কে চালু করেছিলেন। হিস্ট্রি থেকে প্রশ্ন, হিস্ট্রি থেকে মিনিমাম 6 থেকে 7টা প্রশ্ন তোমাদের পরীক্ষায় দেখতে পাবে। তো অবশ্যই অ্যান্সার করো কি অ্যান্সার হবে এখানে। তো এখানে আমাদের অ্যান্সার কি হচ্ছে অপশন এ শের শাহ। তো অপশন এ যারা অ্যান্সার করেছো প্রত্যেকের সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে হুমায়ুন 1539 সালে চৌসার যুদ্ধ এবং 1540 সালে কনৌজের যুদ্ধে শের শাহের কাছে পরাজিত হয়েছিলেন। অনেকবার পরীক্ষায় এসছে যে বলো চৌসার যুদ্ধ কত সালে হয়েছিল, কনৌজের যুদ্ধ কত সালে হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল, এই রিলেটেড প্রশ্ন বারবার পরীক্ষায় আমাদের রিপিট হয়। পরবর্তী প্রশ্ন, সাচ্চা বাদশাহ উপাধি গ্রহণ করেছিলেন কোন শিখ গুরু? এটা খুব খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তাড়াতাড়ি অ্যান্সার করো প্রত্যেকে। সাচ্চা বাদশাহ উপাধি গ্রহণ করেছিলেন কোন শিখ গুরু? তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে গুরু হরগোবিন্দ, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে তিনি ছিলেন ষষ্ঠ শিখ গুরু এবং এর সাথে মনে রাখবে যে গুরু গোবিন্দ সিং তিনি ছিলেন দশম এবং শেষ শিখ গুরু এবং তিনি খালসা প্রথা শুরু করেছিলেন। এই প্রশ্নটা অনেকগুলো পরীক্ষায় এসছে যে বলো খালসা প্রথা কে শুরু করেছিলেন, তো গুরু গোবিন্দ সিং। পরবর্তী প্রশ্ন, কোন সম্রাটের আমলে চতুর্থ বৌদ্ধ সঙ্গীত আহুত হয়েছিল? দেখো এটা অলরেডি 2005-এর এসআই তে এসেছিল, 2006 এসআই তেও এসেছে এবং এর পরবর্তীকালে আরো অনেক পরীক্ষাতেও এই প্রশ্নটা এসেছে। তো প্রত্যেকে অ্যান্সার করবে, এখন কিন্তু আর কেউ কারো দেখে অ্যান্সার করবে না, কারণ আর সময় একদম নেই, যা প্রিপারেশন নিয়েছো সেই নিয়েই তোমাকে পরীক্ষা দিতে হবে। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন সি কনিষ্ক। তো অপশন সি যারা অ্যান্সার করেছো প্রত্যেকের সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে যে প্রথম বৌদ্ধ সঙ্গীত এটা অজাতশত্রুর আমলে হয়েছিল, কোথায় হয়েছিল? রাজগৃহতে। সেকেন্ড যেটা হয়েছিল সেটা হয়েছিল কালাশোকের আমলে বৈশালীতে। থার্ড যেটা হয়েছিল অশোকের আমলে পাটলিপুত্রতে এবং ফোর্থ যেটা হয়েছিল কনিষ্কর আমলে কাশ্মীরে।
গীত গোবিন্দ গ্রন্থের রচয়িতা হলেন কে? তো হিস্ট্রির বুকস অ্যান্ড অথার্স হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, যেখান থেকে প্রত্যেক পরীক্ষায় প্রশ্ন আসে, মানে যতগুলো তুমি ডাব্লিউবির পরীক্ষা দেখে নাও সব পরীক্ষাতেই প্রশ্ন এসছে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে জয়দেব। এবার দেখো কিছু ইম্পর্টেন্ট হিস্ট্রির বুকস অ্যান্ড অথার্স, যেমন দেখো হর্ষচরিত এবং কাদম্বরী, এই দুটি রচয়িতা হচ্ছেন বাণভট্ট। চরক সংহিতার রচয়িতা হচ্ছেন চরক, পঞ্চতন্ত্রের রচয়িতা হচ্ছেন বিষ্ণু শর্মা, রামচরিতের রচয়িতা হচ্ছেন সন্ধ্যাকর নন্দী, রামচরিত মানস এবং বিনয় পত্রিকা দুটি রচয়িতা হচ্ছেন তুলসীদাস, সুরসাগরের তোমার রচয়িতা হচ্ছেন সুরদাস, উত্তরা রামচরিতের রচয়িতা হচ্ছেন ভবভূতি, দশ কুমার চরিতের রচয়িতা হচ্ছেন দণ্ডিন, স্বপ্ন বাসবদত্তার রচয়িতা হচ্ছেন ভাস, মিতাক্ষরা এর তোমার রচয়িতা হচ্ছেন বিজ্ঞানেশ্বর, পবনদূতম এর রচয়িতা হচ্ছেন ধৈ, বিক্রমদেব চরিত এটা রচয়িতা হচ্ছেন বিলহন, চন্দ্রচূড়া এর রচয়িতা হচ্ছেন উমাপতি, মুদ্রারক্ষক এবং দেবী চন্দ্রগুপ্ত এটা রচয়িতা হচ্ছেন বিশাখ দত্ত, মৃচ্ছকটিকম রচয়িতা হচ্ছেন শূদ্রক এবং রাজতরঙ্গিনী রচয়িতা হচ্ছেন কলহন। তো এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষায় এসছে, সেই প্রশ্ন তোমাদের এখানে আমি করিয়ে দিলাম। পরবর্তী প্রশ্ন, সমুদ্রগুপ্তকে ভারতে নেপোলিয়ন বলেছেন কোন ঐতিহাসিক? খুব খুব ইম্পর্টেন্ট, এটা অলরেডি তোমাদের ডাব্লিউবিপির পরীক্ষার সাথে সাথে ডাব্লিউবিসিএস পরীক্ষা তো অনেকবার এসেছে। তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে ঐতিহাসিক ভি এ স্মিথ, তিনি সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলেছিলেন। এবং দেখো সমুদ্রগুপ্ত ছিলেন গুপ্ত সম্রাট প্রথম চন্দ্রগুপ্তের পুত্র, উত্তরাধিকার সূত্রে তিনি গুপ্ত সাম্রাজ্যের একদম শ্রেষ্ঠ রাজাও ছিলেন। সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন হরিষেণ। তার রচিত এলাহাবাদ প্রশস্তি থেকে তার মানে সমুদ্রগুপ্তের রাজ্য জয় এবং রাজত্বকাল সম্পর্কে বহু তথ্য আমরা জানতে পেরেছি। তিনি উত্তর ভারতের জয়ের ক্ষেত্রে উন্মূল নীতি গ্রহণ করেছিলেন এবং গ্রহণ পরিমুখ অনুগ্রহ নীতি গ্রহণ করেছিলেন দক্ষিণ ভারত জয়ের ক্ষেত্রে। ড্যাশ ছিলেন পাল যুগের একজন বিখ্যাত দার্শনিক এবং পণ্ডিত। এটা বলো কি অ্যান্সার হবে? ড্যাশ ছিলেন পাল যুগের একজন বিখ্যাত দার্শনিক এবং পণ্ডিত। তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাচ্ছে? এখানে আমাদের অ্যান্সার হচ্ছে অতীশ দীপঙ্কর। অপশন এ যারা অ্যান্সার করেছে প্রত্যেকে সঠিক। দেখো রবিকীর্তি তিনি ছিলেন দ্বিতীয় পুলকেশী সভাকবি। তো এইগুলো অনেকবার পরীক্ষায় আসে যে বলো অতীশ দীপঙ্কর কার সভাকবি ছিলেন বা কোন যুগের ছিলেন, রবিকীর্তি কার সভাকবি ছিলেন। তো এই টপিকের প্রশ্ন তোমাদের পরীক্ষায় অলরেডি এসেছে এবং আসবে। এটা দেখো কি বলেছে, 1717 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে রাজকীয় সনদ দিয়েছিলেন, মানে ফরমান দিয়েছিলেন কোন মুঘল সম্রাট? একদম ভুল করবে না, খুব খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে ফারুক শেয়ার। অপশন এ যারা অ্যান্সার করেছে প্রত্যেকে সঠিক। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম গভর্নর জেনারেল নিযুক্ত হয়েছিলেন কে? ভারতের প্রথম গভর্নর জেনারেল নিযুক্ত হয়েছিলেন, এখানে অ্যান্সার হচ্ছে Lord William Bentinck. Option C হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। লর্ড উইলিয়াম বেন্টিক তিনি ছিলেন ভারতের আধুনিক শিক্ষার প্রচলন করেছিলেন, সতীদাহ প্রথা রদ করেছিলেন 1829 সালে, ঠগি দমন করেছিলেন 1826 থেকে 35 সালের মধ্যে, মহীশূর রাজ্য ব্রিটিশ প্রশাসনের অধীনস্থ করেছিলেন তিনি। এবং এর সাথে মনে রাখবে কুর্গ অধিগৃহীত হয়, মানে ক্রুক অ্যানাক্সেড, এটা 1834 সালে হয়েছিল। তো এইগুলো সব লর্ড উইলিয়াম বেন্টিক রিলেটেড।
উপর ট্রপোস্ফিয়ারের বায়ুর প্রবাহের নাম কি? এটা জিওগ্রাফি থেকে হিস্ট্রি কমপ্লিট হয়ে গেল, এবার আমরা জিওগ্রাফি শুরু করছি। তো জিওগ্রাফির প্রশ্নগুলো অ্যান্সার দাও যে উপর ট্রপোস্ফিয়ারের বায়ু প্রবাহের নাম কি? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন ডি, জেট বায়ু। এবং এখানে মনে রাখবে জেট স্ট্রিম ট্রপোপজে ভ্রমণ করে। জেট স্ট্রিম বায়ুমণ্ডলের সবচেয়ে শক্তিশালী বাতাস। তাদের গতি সাধারণত 129 থেকে 225 কিলোমিটার প্রতি ঘন্টার পর্যন্ত হয়ে থাকে। তারা প্রতি ঘন্টায় 444 কিলোমিটারও বেগে বেশি পৌঁছাতে পারে। পরবর্তী প্রশ্ন, মৌসুমী শব্দটির মূল উৎস মানে মূল ভাষা হলো কোনটি? মৌসুমী শব্দটির মূল ভাষা হলো কোনটি? এটাও কিন্তু জিওগ্রাফির প্রশ্ন। তো এখানে আমাদের অ্যান্সার কি হচ্ছে? এখানে আমাদের অ্যান্সার হচ্ছে অপশন সি, আরবি। দুটি নদীর মধ্যবর্তী অংশকে কি বলা হয়? খুব খুব ইম্পর্টেন্ট, এটা অলরেডি অনেকগুলো পরীক্ষায় চলে এসেছে। তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে দোয়াব বলা হয়। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ভারতের মধ্যভাগ দিয়ে যে অক্ষাংশ গেছে তার নাম হলো কি? ভারতের মধ্যভাগ দিয়ে যে অক্ষাংশ গেছে তার নাম হলো কি? তো তার নাম হচ্ছে কর্কট ক্রান্তি। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। বিশ্বের ড্যাশ উৎপাদনে ভারত প্রথম। তো এই প্রশ্নটা এখন কনফিউজিং প্রশ্ন, মানে এখন যেহেতু তখনকার ডাটা তুলনায় এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, তো এখানে তুমি তুলো বলতে পারো যে ভারত 1 নম্বরে রয়েছে, কারণ দেখো ধান, চা এগুলোতে 1 নম্বর চীন রয়েছে যত সম্ভব, ঠিক আছে। তো এগুলো এটা তুমি একটু গুগলে সার্চ করে পড়ে নিতে পারো, বিভিন্ন ডাটায় বিভিন্ন রকম অ্যান্সার দেওয়া রয়েছে। অ্যালুমিনা সংগৃহীত হয় ড্যাশের থেকে। অ্যালুমিনা সংগৃহীত হয় ড্যাশের থেকে। তো অ্যালুমিনা এটা সংগৃহীত হয় বক্সাইট থেকে। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে হেমাটাইট, ম্যাগনেটাইট এগুলো সংগৃহীত হয় লোহা থেকে, এবং অ্যানথ্রাসাইট এটা হচ্ছে এক ধরনের কয়লা, এটি কোনো আকরিক নয়, তবে অ্যানথ্রাসাইট লোহা থেকে আকরিক আহরণের জন্য ব্যবহৃত হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, আরব সাগরে ভারতের দ্বীপপুঞ্জের নাম হলো কি? আরব সাগরে ভারতের দ্বীপপুঞ্জের নাম হলো কি? তো এখানে আমাদের কি অ্যান্সার হবে? এখানে আমাদের অ্যান্সার হচ্ছে লাক্ষাদ্বীপ। তো অপশন সি যারা অ্যান্সার করেছো প্রত্যেকে সঠিক। পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ খনিজটি ভারতে পাওয়া যায় সেটা হচ্ছে কোনটি? এগুলোর মধ্যে পৃথিবীর কোনটা সবচেয়ে বেশি পরিমাণ ভারতে পাওয়া যায়? এটাও কিন্তু দেখো তখনকার 2006 সালের ডাটার সাথে 2021-22 সালের ডাটার অনেক চেঞ্জ হয়ে গেছে। তো এখানে তুমি অপশন ডি অ্যান্সার করতে পারো, কিন্তু এটা সঠিক ডাটা বলে আমার মানে সঠিক ডাটা আমি ঠিক খুঁজে পাই না যে অপশনগুলো রয়েছে তার মধ্যে। ওকে, তো অন্য কোনো হলে তুমি অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এর সাথে মনে রাখবে আম্বা দুঙ্গার যেটা গুজরাটে অবস্থিত সেটা হচ্ছে তোমার ফ্লোসপার সব থেকে বেশি পরিমাণ পাওয়া যায় ভারতে, এবং one of the largest in ওয়ার্ল্ডের মধ্যে ওয়ান অফ the largest. উড়িষ্যাতে সব থেকে লার্জেস্ট প্রডিউসার হচ্ছে বক্সাইট এবং হেমাটাইট। মানে যদি প্রশ্ন আসে যে ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি পরিমাণ তোমার বক্সাইট বা হেমাটাইট পাওয়া যায়, তো দুটোই পাওয়া যায় উড়িষ্যা রাজ্যে। এবং কেরালা রাজ্যে সবচেয়ে বেশি পরিমাণ মোনোজাইটের রিজার্ভার রয়েছে। তো এটাও মনে রাখবে, এটাও পরীক্ষায় আসতে পারে।
নিচের কোনটি উপচুম্বকীয় বা প্যারাম্যাগনেটিক? এগুলোর মধ্যে কোনটা উপচুম্বকীয় বা প্যারাম্যাগনেটিক? সেম প্যাটার্নের প্রশ্ন দেখবে আমি তোমাদের WBCS এ প্রিভিয়াস ইয়ারের জেনারেল সায়েন্সের ক্লাসগুলো করাচ্ছি, তো সেখানে দেখবে এই সেম প্যাটার্নেরই প্রশ্ন আছে। তো যাদের জেনারেল সায়েন্স একদম ভালো নয়, WBCS এর যে প্রিভিয়াস ইয়ারগুলো করাচ্ছি সেগুলো অবশ্যই দেখবে। তুমি WB পরীক্ষা দাও, SI দাও, কনস্টেবল দাও, কনস্টেবল মেন্স দাও, সব জায়গাতে তোমার কাজে লেগে যাবে। তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে অক্সিজেন, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। স্ট্রেপ্টোমাইসিন একটি বহু ব্যবহৃত অণুজীবনাশক, এর উৎস হলো কোনটি? স্ট্রেপ্টোমাইসিন একটি বহু ব্যবহৃত অণুজীবনাশক, এর উৎস হচ্ছে ব্যাকটেরিয়া। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে streptomycin is a antibiotic medication use to treat a number of bacterial infection. তো ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে তোমার ব্যাকটেরিয়াল ইনফেকশনে এইটা ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন, নিচের কোন পদার্থটি জারক এবং বিজারক উভয় হিসাবে কাজ করে? বলো কি অ্যান্সার হবে? এটাও সায়েন্সের প্রশ্ন। এখানে আমাদের অ্যান্সার কি হচ্ছে H2O2। তো অপশন বি যারা অ্যান্সার করেছো প্রত্যেকে সঠিক। এর সাথে মনে রাখবে hydrogen peroxide is a chemical compound with the formula H2O2, এবং এটি বোধ জারক এবং বিজারক উভয় হিসাবে কাজ করে। উচ্চ শ্রেণীর মেরুদণ্ডী প্রাণীর মস্তিষ্কে একাধিক পর্দা দ্বারা আবৃত থাকে, এই পর্দাগুলি মস্তিষ্কের সবচেয়ে কাছের অংশ, সেটার নাম কি? তো এটা আমার দেখো মস্তিষ্কের সবচেয়ে কাছে দেখো তিনটে অংশ রয়েছে, এক হচ্ছে তোমার পিয়ামিটার, তারপরে সেকেন্ড হচ্ছে আর্কানয়েড, এবং সব থেকে দূরের মানে উপরে যেটা রয়েছে সেটা হচ্ছে দুরামিটার। তাহলে অপশন অনুযায়ী তুমি অ্যান্সার করে দিতে পারো যে পিয়ামিটার, এটা হচ্ছে আমাদের মস্তিষ্কের সবচেয়ে কাছের বা সবচেয়ে ভেতরের যেটা রয়েছে এখানে, এই যে দেখতে পাচ্ছ এই লেয়ারটা, এটা। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, রকেটের কার্যনীতি নিউটনের কোন গতিসূত্রের উপর নির্ভরশীল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্ন বারবার রিপিটেড হয়। তো এখানে মনে রাখবে এটা অ্যান্সার হচ্ছে নিউটনের তৃতীয় গতিসূত্র, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। পরবর্তী প্রশ্ন, কোনো পদার্থের তুলাঙ্ক ভার যদি ই হয়, পারমাণবিক ভর যদি এম হয়, যোজ্যতা যদি এন হয়, তাহলে এই তিনটির মধ্যে সম্পর্ক কি হবে? কোনো পদার্থের তুলাঙ্ক ভর ই, পারমাণবিক ভর এম, যোজ্যতা এন, এদের মধ্যে সম্পর্ক কি? তো এদের মধ্যে সম্পর্ক হচ্ছে E equal to M by N. Option C হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এক প্রকার কোষ বিভাজনে ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হয়ে যায়, এই প্রকার কোষ বিভাজন সংঘটিত হয় নিম্নোক্ত কোথায়? বলো, ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়, তো এরকম হয়ে থাকে শুক্রাশয় এবং ডিম্বাশয়। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিচের কোন সংকেত অ্যালকেনের উদাহরণ? তো এগুলোর মধ্যে কোনটা হচ্ছে অ্যালকেনের উদাহরণ? তো সায়েন্সের প্রশ্ন কিন্তু যথেষ্ট তোমাদের WB পরীক্ষায় স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়, অবশ্যই পুরো প্রিভিয়াস ইয়ার কমপ্লিট করবে, তার সাথে তোমরা WBCS এর এই কয়েকদিন তো তোমাদের পরেই পরীক্ষা, 27 তারিখে পরীক্ষা, তো WBCS এর প্রিভিয়াস ইয়ারের জেনারেল সায়েন্সগুলো একটু চোখ বুলিয়ে যাবে পরীক্ষা দিতে যাওয়ার আগে। এখানে এটা অ্যান্সার হচ্ছে C7H16, যেটাকে আমরা হেপটেন বলে থাকি, এটা হচ্ছে একটা অ্যালকেনের উদাহরণ। আলোকবর্ষ কিসের একক?
এমন কোনো পরীক্ষা নেই যে পরীক্ষায় এই প্রশ্নটি আসেনি, এবার যেন ভুল না হয়। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে কি দূরত্বের একক, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ভারী জল কোনটাকে বোঝায় বলো? ভারী জল, এটাও কিন্তু খুব সহজ প্রশ্ন, কিন্তু রিসেন্টলি তোমাদের কোন একটা ডাব্লিউবিপির পরীক্ষাতে এই প্রশ্নটা রিপিট হয়েছে। এখানে আমাদের অ্যান্সার হচ্ছে D2O, option C হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। অ্যালুমিনিয়াম সংগৃহীত হয় কোথায় থেকে? তো এটা যখন রিপিট হয়ে গেল, তো একটু টাইপিং মিস্টেক হয়েছে এখানে এটা, তো এটা অ্যান্সার হচ্ছে বক্সাইট, আমরা প্রত্যেকে জানি। পরবর্তী প্রশ্ন, এটা অ্যান্সার করো, নিচের পদার্থগুলির মধ্যে কোনটি হচ্ছে পরিবাহী, মানে হচ্ছে কন্ডাক্টর? বলো এগুলোর মধ্যে কোনটি হচ্ছে পরিবাহী? তো এগুলোর মধ্যে পরিবাহী হচ্ছে গ্রাফাইট, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। জীবদের ক্ষেত্রে নিম্নোক্তর মধ্যে কোনটি অনুপুষ্টিক দায়ক নয়? অনুপুষ্টিক দায়ক নয়, এগুলোর মধ্যে কোনটা অনুপুষ্টিক দায়ক নয়? তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে লেবু, অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। নিম্নলিখিত কোনটি জৈব সার? এগুলোর মধ্যে কোনটা হচ্ছে জৈব সার? তো এগুলোর মধ্যে মনে রাখবে রাইজোবিয়াম, এটি হচ্ছে একটা জৈব সার, অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো এখানে দেখো Rhizobium is a genus of bacteria associated with the formation of root nodules of planet, মানে গাছের যে শিকড় থাকে সেখানে এটা তোমার তৈরি হয়ে থাকে এবং এটা তোমাদের গুড, তোমাদের মানে নাইট্রোজেন সমৃদ্ধ হয়ে থাকে, মানে যে সমস্ত জমিতে নাইট্রোজেন কম থাকে এই রুটের মাধ্যমে, এই ব্যাকটেরিয়ার মাধ্যমে, এই রাইজোবিয়ামের মাধ্যমে তোমার সেটাকে আরো উর্বর করে তোলে সেই জমিটাকে, সেখানে নাইট্রোজেন সমৃদ্ধ হয়। তো অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ওকে, এবং এই যে এটা রয়েছে রাইজোবিয়াম, এটা কি হয় নাইট্রোজেনটাকে বায়ু থেকে শোষণ করে এবং সেটা তোমাদের গাছের শিকড়ের মধ্যে দেয় যাতে গাছের গ্রোথটা বেড়ে যায়। পরবর্তী প্রশ্ন, পদার্থের যে অবস্থাটি সম্পূর্ণ আয়নিত তাকে কি বলা হয়? পদার্থের যে অবস্থাটি সম্পূর্ণ আয়নিত সেটাকে বলা হয় প্লাজমা অবস্থা, অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। দুধ এক প্রকার দ্রবণ যাকে বলা হয় কি? তো এখানে কি অ্যান্সার হচ্ছে? তো দুধ এক প্রকার দ্রবণ যাকে বলা হচ্ছে ইমালশন। দেখো এই সব প্রশ্ন না, সব প্রশ্ন WBCS এর পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারে অনেকবার এসেছে। তো দেখবে তোমরা যদি যারা WBCS previous year দেখো, দেখবে সেখানে দেখবে সব প্রশ্নের অ্যান্সার তোমরা করতে পারবে। পরবর্তী প্রশ্ন, কোন উষ্ণতায় সেলসিয়াস স্কেল এবং ফারেনহাইট স্কেলের একই পার্থক্য দেখায়, মানে একই মানে ভ্যালুটা যেটা সেম দেখায় রিডিং যেটা। তো সেলসিয়াস স্কেলে এবং ফারেনহাইট স্কেলে যেটা একই দেখায় সেটা হচ্ছে -40 ডিগ্রি। তো এখানে মনে রাখবে -40 ডিগ্রি সেলসিয়াস সমান -40 ডিগ্রি ফারেনহাইট হয়ে থাকে। ওকে, পরবর্তী প্রশ্ন, ভূষাকালি মাখানো ধাতব বস্তুকে জলে ডোবালে উজ্জ্বল দেখায় নিম্নলিখিত কোন ঘটনার জন্য? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্যাটার্নের প্রশ্ন এখনো পর্যন্ত পরীক্ষায় তোমাদের আসছে। তো এখানে আমরা অ্যান্সার কি করব? অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। ভারতের জাতীয় উদ্ভিদ হলো কোনটি? তো ভারতের জাতীয় উদ্ভিদ হচ্ছে অপশন সি বট।
প্রতি ঘন্টায় হৃৎপিণ্ড দ্বারা পাম্প করা রক্তের পরিমাণ হলো কত? প্রতি ঘন্টায় বলেছে, এবং এই প্রশ্নটাও তোমাদের WBCS এর প্রিভিয়াস ইয়ারে এসেছে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে 300 লিটার। কিভাবে হচ্ছে দেখো, সবার প্রথম যে একজন নর্মাল পার্সন তার এক মিনিটে তার হার্ট বিট হচ্ছে 72 টাইমস। ওকে, তো এক মিনিটে 72 টাইমস। এবার দেখো, এবং এই এক একটা হার্ট বিটে আমাদের ভেন্টিলেটর থেকে, সরি ভেন্টিসেল থেকে তোমার 70 মিলিলিটার রক্ত তোমাদের পাম্প হয়ে থাকে। ওকে, একটা বিটের। এবার দেখো তাহলে টোটাল এক মিনিটে কতটা হার্টবিট হচ্ছে, 72টা করে এক মিনিট হয়। আবার প্রত্যেকটা বিটে কত, 70 ml করে রক্ত, মানে টোটাল রক্ত কত হচ্ছে 5040 মিলিলিটার, মানে প্রায় ধরে নিতে পারো 5.04 লিটার। তো 5 লিটারই তুমি ধরলে। এবার জানতে চেয়েছে প্রতি ঘন্টায়, মানে এক ঘন্টায় কত হবে, তাহলে এক ঘন্টাতে হবে, সরি এটা ব্লাড পার এটা আওয়ার হবে। ওকে, তো প্রত্যেক ঘন্টায় কত হবে, 5 লিটার ইন্টু 60 মিনিট এক ঘন্টায়, তো 5 ইন্টু 60 মানে হচ্ছে 300 লিটার পার আওয়ার। তো অ্যান্সার হচ্ছে অপশন এ, 300 লিটার পার আওয়ার। এবং এটা একদম মুখস্থ করে নেবে, এই প্রশ্নটাই ঘুরিয়ে ফিরে রিপিট হয়। নিচের কোন ধাতুটি কার্বনেট লবণ অজানা? এগুলোর মধ্যে কোন ধাতুটির কার্বনেট লবণ অজানা? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে ফেরাস বা লোহা, অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। ভারতীয় রাষ্ট্র ব্যবস্থা প্রকৃতি হচ্ছে কেমন ধরনের? এটা কনস্টিটিউশন থেকে প্রশ্ন, এবার বলো কনস্টিটিউশন থেকে প্রশ্ন আসবে, বোথ তোমরা যারা কনস্টেবল মেন্স দেবে, KPSI দেবে, বোথ পরীক্ষাতেই তোমাদের আসবে। তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে যুক্তরাষ্ট্রীয়, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। সংবিধানের কোন অনুচ্ছেদে কোন রাজ্যে জরুরি অবস্থা ঘোষণা করার অধিকার রাষ্ট্রপতিকে দেওয়া হয়েছে? তো আমাদের তিন রকমের এমার্জেন্সি আছে, 352, 356 এবং 360। তো এই তিনটের মধ্যে কোনটা অ্যান্সার হবে সেটা বলো। তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে অপশন সি, আর্টিকেল 356, যেটাকে আমরা প্রেসিডেন্ট রুল বলে থাকি। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে ঘোষিত হয়েছে যে ভারত হচ্ছে একটি রাষ্ট্রের সম্মেলন? তো এখানে এটা অ্যান্সার কি হবে? এখানে এটা অ্যান্সার হচ্ছে আর্টিকেল 1। আমাদের সংবিধানের আর্টিকেল 1-এ এটা বর্ণিত রয়েছে। কি বর্ণিত রয়েছে? যে অঙ্গরাজ্য সমূহের একটি ইউনিয়ন, ভারত হচ্ছে অঙ্গরাজ্য সমূহের একটা ইউনিয়ন বা ইউনিয়ন অফ স্টেট। তো এটা 1 নম্বর আর্টিকেলে বলা রয়েছে, যেটা এই প্রশ্নের অ্যান্সার। সংবিধানের কোন অনুচ্ছেদে সংবিধান সংশোধনী পদ্ধতি বর্ণিত রয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও তোমাদের রিপিট হতে পারে। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে কি আর্টিকেল 368, 368 নম্বর ধারায় সংবিধান সংশোধনীর কথা বর্ণিত রয়েছে। গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান নিযুক্ত হয়েছিলেন কে? তো এটা তোমরা প্রত্যেকে পারবে, এটাও এমন প্রশ্ন যেটা প্রত্যেক পরীক্ষায় আসে। তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে ডক্টর BR Ambedkar বা ভীমরাও আম্বেদকর, অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে এর সাথে কিছু কমিটি ইম্পর্টেন্ট করে দিচ্ছি, যেহেতু তোমরা গ্র্যাজুয়েশন লেভেলে পরীক্ষা দিচ্ছ এবং কোশ্চেন দিন দিন স্ট্যান্ডার্ড হচ্ছে। তো মনে রাখবে ইউনিয়ন পাওয়ার কমিটির চেয়ারম্যান ছিলেন জওহরলাল নেহেরু, ইউনিয়ন কনস্টিটিউশন কমিটির চেয়ারম্যান ছিলেন জওহরলাল নেহেরু, প্রভিন্সিয়াল কনস্টিটিউশন কমিটির চেয়ারম্যান ছিলেন বল্লভভাই প্যাটেল। স্টিয়ারিং কমিটি হচ্ছেন রাজেন্দ্র প্রসাদ, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। ওকে, তোমাদের পরীক্ষায় গণপরিষদের খসড়া কমিটি মানে ড্রাফটিং কমিটি না এলে এই স্টিয়ারিং কমিটিটাই বারবার রিপিট হয়। এর সাথে মনে রাখবে ন্যাশনাল ফ্ল্যাগ এবং HOC কমিটির চেয়ারম্যান ছিলেন রাজেন্দ্র প্রসাদ। সবগুলোই তোমাকে মুখস্থ করতে হবে। পরবর্তী প্রশ্ন, কোন ব্যক্তি গণপরিষদের সভাপতি হয়েছিলেন 11ই ডিসেম্বর 1946 সালে? এবার তোমার যদি ডেট এবং সরি সাল বলছি, ডেট যদি না মনে থাকে অ্যান্সার করতে পারবে না, কনফিউজ হয়ে যেতে পারো, কিন্তু অপশন থেকে অ্যান্সার করে দিতে পারবে। ডক্টর রাজেন্দ্র প্রসাদ তিনি গণপরিষদের সভাপতি হয়েছিলেন। এখানে মনে রাখবে 9 ডিসেম্বর 1946 সালে প্রথম মিটিং হয়েছিল কনস্টিটিউশন হলে, যেখানে তোমার ফার্স্ট পার্সন যিনি অ্যাড্রেস করেছিলেন তিনি ছিলেন JB Kripalani. Temporary president appoint করা হয়েছিল, টেম্পোরারি মানে অস্থায়ী সভাপতি অ্যাপয়েন্ট করা হয়েছিল সচ্চিদানন্দ সিনহাকে, এটা অনেকবার পরীক্ষায় এসছে। এবং মনে রাখবে ডিমান্ডিং এ সেপারেট স্টেট, আলাদা একটা তোমার রাজ্য বা দেশ ডিমান্ড করে মুসলিম লীগ এই মিটিংটাকে বয়কট করেছিল। এখানে মনে রাখবে 11ই ডিসেম্বর 1946 সালে প্রেসিডেন্ট অ্যাপয়েন্ট হয়েছিলেন doctor Rajendra Prasad, vice chairman appoint হয়েছিলেন হরেন্দ্র কুমার মুখার্জি। এটা ইম্পর্টেন্ট কারণ রিসেন্টলি তোমাদের যে NTPC CBT 1 পরীক্ষা হয়েছিল সেখানে এই প্রশ্নটা এসেছিল যে বলো ভাইস চেয়ারম্যান কে ছিল, অনেকজন অ্যান্সার করতে পারেনি। তো মনে রাখবে হরেন্দ্র কুমার মুখোপাধ্যায় বা মুখার্জি তিনি ছিলেন ভাইস চেয়ারম্যান এবং লিগ্যাল অ্যাডভাইজার ছিলেন BN রাও। তো প্রত্যেকটা লাইন কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। অলিভার টুইস্ট এ রচনা করেছিলেন কে? এটা হচ্ছে স্ট্যাটিক জিকে। দেখো WBP এবং WBCS পরীক্ষার ডিফারেন্স হচ্ছে স্ট্যাটিক জিকে। WBCS পরীক্ষায় একটু কম আসে এবং তোমাদের WBP পরীক্ষায় একটু বেশি আসে, বাস। আর কোনো হিস্ট্রি জিওগ্রাফি একদম সেম। বলে দাও এটা অ্যান্সার কি হচ্ছে? এখানে অ্যান্সার হচ্ছে চার্লস ডিকেন্স, অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক answer. EM Forster a passage to India লিখেছেন, Nirad C Chaudhuri a passage to England লিখেছেন, চার্লস ডিকেন্স তিনি অলিভার টুইস্ট লিখেছেন। এবং এই দুটোর মধ্যে কনফিউজ হয়ে যায় অনেক স্টুডেন্ট, তো এই দুটোর মধ্যে একদম কনফিউজ হবে না। পরবর্তী প্রশ্ন, চতুরঙ্গ এর রচয়িতা হলেন কে? চতুরঙ্গ এর রচয়িতা হলেন কে? তো এর রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সুনীল গঙ্গোপাধ্যায় অপশন ডি তে রয়েছে, দেখো তার লেখা কিছু বই। আত্মপ্রকাশ তার হচ্ছে প্রথম উপন্যাস, প্রথম আলো, একা এবং কয়েকজন, হঠাৎ নীরার জন্য অরণ্যের দিনরাত্রি, এগুলো সব লিখেছেন সুনীল গঙ্গোপাধ্যায়। অন্নদা শঙ্কর রায় অপশন সি তে রয়েছে, দেখো তিনি লিখেছেন পথে প্রবেশ, রত্ন শ্রীমতী, ডালিম গাছে মৌ, সত্যাসত্য, তো এগুলো সব লিখেছেন অন্নদা শঙ্কর রায়। পালকির গান এর গীতকার হলেন কে? পালকির গান এর গীতকার হলেন কে? তো এর গীতকার হচ্ছেন সত্যেন্দ্রনাথ দত্ত, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। হামাস নামক রাজনৈতিক গোষ্ঠী কোন জনগণের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছিলেন? এটা আবার তোমাদের 2021-এ তোমাদের নিউজে ছিল, তো এখানে এটা অ্যান্সার হচ্ছে প্যালেস্টাইনদের জন্য, অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। ভারতের কাগজ উৎপাদনের প্রথম হলেন কে? ভারতের কাগজ উৎপাদনে প্রথম হলেন কে? তো ভারতের কাগজ উৎপাদনে প্রথম রাজ্য হচ্ছে মহারাষ্ট্র, 1 নম্বর, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। 1832 সালে ভারতের প্রথম পেপার মিল প্রতিষ্ঠিত হয়েছিল পশ্চিমবঙ্গের শ্রীরামপুরের একটি, এটা স্থাপন করা হয়েছিল।
পরবর্তী প্রশ্ন, সুকান্ত ভট্টাচার্যের বিখ্যাত রানার কবিতার সুরারোপ করেছিলেন কে? তো তখনকার দিনে স্ট্যাটিক জিকে একটু হাই স্ট্যান্ডার্ড আসতো, তো তোমাকে সবই পড়তে হবে, কিছু করার নেই, কম্পিটিশন দিন দিন হাই হয়ে যাচ্ছে। এখানে আমাদের অ্যান্সার হচ্ছে সলিল চৌধুরী। ছাড়পত্র রচনা করেছিলেন কে? তো ছাড়পত্র এটা রচনা করেছিলেন সুকান্ত ভট্টাচার্য। অপশন ডি যারা অ্যান্সার করেছে প্রত্যেকে সঠিক। সুকান্ত ভট্টাচার্যের রচিত পূর্বাভাস, মিঠে করা, ছাড়পত্র, ঘুম নেই। সুভাষ মুখোপাধ্যায় হচ্ছেন পদাতিক, চিরকুট, কাল মধুমাস, ফুল ফুটুক দিন আসবে, এগুলো সব সুভাষ মুখোপাধ্যায়। তার মধ্যে কাল মধুমাস এটা অনেকবার পরীক্ষায় এসেছে, তো এটা একটু মনে রাখবে। মোহিতলাল মজুমদারের রচিত হচ্ছে বিস্মরণীয় স্বপ্ন সরি, দেবেন্দ্র মঙ্গল, হেমন্ত গোধূলি এবং কাব্য মঞ্জুষা, এবং কাব্য মঞ্জুষাটা অনেকবার পরীক্ষায় এসেছে। মহাপৃথিবী কে লিখেছেন? তো মহাপৃথিবী এটা লিখেছেন জীবনানন্দ দাশ। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং এর সাথে মনে রাখবে বিষ্ণুদেব অপশন সি তে রয়েছে, তিনি লিখেছেন উর্বশী এবং আর্টেমিস, চোরাবলি, পূর্বালেখ, সন্দীপের চার, নাম রেখেছি কোমল গান্ধার, এগুলো সব লিখেছেন বিষ্ণু দে। কল্লোল নাটকের রচয়িতা হলেন কে? তো কল্লোল নাটকের রচয়িতা হচ্ছেন উৎপল দত্ত। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নোক্ত মহিলাদের মধ্যে কার মহাশূন্যে হাঁটার রেকর্ড সর্বোচ্চ? এনাদের মধ্যে কার মহাশূন্যে হাঁটার রেকর্ড সর্বোচ্চ? তো এখানে কি অ্যান্সার করবে? এখানে অ্যান্সার করবে অপশন বি সুনিতা উইলিয়ামস। এখন যেহেতু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু তখনকার এটা ছিল। এবং বর্তমানে অ্যানাটোলি সোলোভায়েভ, তিনি রাশিয়ান ফেডারেশন স্পেস এজেন্সি থেকে তিনি এখন 1 নম্বর র্যাঙ্কে রয়েছেন। তিনি 1 ঘন্টা তোমার 22 মিনিট 22 সেকেন্ড তোমার রয়েছে, মানে 82.22 আওয়ারের মধ্যে তিনি ছিলেন স্পেসের মধ্যে। পরবর্তী প্রশ্ন, দা ভিন্সি কোড বইটি লেখক হলেন কে? দা ভিন্সি কোড, ডান সাইডে তার পোস্টার দেখতে পাচ্ছ, তো এটা রচয়িতা হলেন ড্যান ব্রাউন। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক answer. United Nations security general কে হয়েছেন? ইউনাইটেড নেশনস এর সেক্রেটারি জেনারেল কে হয়েছেন? ডান সাইডে ফটো দেখে তোমরা চিনতে পেরে গেছো। তো অ্যান্সার কি হচ্ছে? পর্তুগালের অ্যান্টোনিও গুটেরেস। কোন একটা পরীক্ষায় এসেছিল যে অ্যান্টোনিও গুটেরেস কোন দেশের লোক, তো পর্তুগাল, তো এটাও মনে রাখবে। নিচের নাটকগুলির মধ্যে কোনটা শেক্সপিয়ারের লেখা নয়? শেক্সপিয়ারের লেখা নয় কোনটা জানতে চেয়েছে, কি অ্যান্সার করব? Option D, the Jew of Malta. The Jew of Malta এটা কে লিখেছেন? এটা লিখেছেন ক্রিস্টোফার মার্লো। পরবর্তী প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের সেক্রেটারি অফ স্টেট কে হলেন? তো মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান সেক্রেটারি অফ স্টেট হচ্ছেন অ্যান্টনি ব্লিংকেন। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ভারতীয় মার্গ সঙ্গীতের খেয়াল গানের পথিকৃত কে ছিলেন? এটা প্রত্যেকে পারবে, বারবার পরীক্ষায় রিপিট হয়, আমির খসরু ছিলেন। কোন গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা নয়? এগুলোর মধ্যে কোনটা রবীন্দ্রনাথ ঠাকুর লেখেননি? তো সেটা অ্যান্সার হচ্ছে ধাত্রী দেবতা। অপশন ডি হচ্ছে এখানে একটা সঠিক অ্যান্সার। ধাত্রী দেবতা এটা হচ্ছে একটা উপন্যাস, এটা লিখেছেন তারা শঙ্কর বন্দ্যোপাধ্যায়। ভারতের জাতীয় উদ্ভিদ, তো এখানে এটা অপশন অনুযায়ী বট অ্যান্সার হবে, অপশন সি হচ্ছে এটা অ্যান্সার, রিপিট হয়ে গেল যত সম্ভব। এবং মনে রাখবে পদ্ম ফুল হচ্ছে ভারতের জাতীয় ফুল।
অর্ধ ঝম্পক তাল এর উদ্ভাবক হলেন কে? তো অর্ধ ঝম্পক তাল এর উদ্ভাবক হচ্ছেন ওস্তাদ আলাউদ্দিন। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ভারতের 73তম চেস গ্র্যান্ডমাস্টার কে হয়েছেন? এবং এটা আজকের ডেট পর্যন্ত আপডেটেড। তো অ্যান্সার হচ্ছে কি, 73তম চেস গ্র্যান্ডমাস্টার হয়েছেন ভরত সুব্রমণিয়াম। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং তামিলনাড়ুর ভরত সুব্রমণিয়াম তিনি 73তম চেস গ্র্যান্ডমাস্টার হয়েছেন। ভাদুপল্লী গীতি কোন অঞ্চলের? তো ভাদুপল্লী গীতি এটা হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং মেদিনীপুর। অপশন এ যারা করেছো প্রত্যেকে সঠিক। মোহিনীঅট্টম কোন রাজ্যের নৃত্য? তো মোহিনীঅট্টম এটা হচ্ছে তোমার কেরালা রাজ্যের। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে কথাকলি, উত্তম থুলাল, মোহিনীঅট্টম এগুলো সব কেরালা। পাঞ্জাবে হচ্ছে ভাংড়া, গিদ্দা। কর্ণাটকে হচ্ছে ইয়াকসাগনা, হুতারি, সুগি এবং তামিলনাড়ু হচ্ছে ভারতনাট্যম, কুমি। এবং এগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট, প্রত্যেকটাই তোমাকে মুখস্থ করতে হবে। গত বছর ভারত এবং চীনের মধ্যে বাণিজ্যের জন্য কোন গিরিপথ খুলে দেওয়া হয়েছিল? তো এটা 2006 সালের কোশ্চেন, মানে 2005 সালের কথা বলা হচ্ছে এখানে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে তখন যেটা খুলে দেওয়া হয়েছিল নাথুলা পাস। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। দেখবে লাস্ট তোমাদের 7000 জিকে যে ক্লাসটা করিয়েছিলাম সেখানে বিভিন্ন পাস কোন কাকে কার সাথে কাকে কানেক্ট করছে সেটা সেখানে করিয়ে দিয়েছিলাম, সেগুলো একটু চোখ বুলিয়ে নেবে। ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট এটা কে লিখেছেন? ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট তো এটা লিখেছেন Fyodor Dostoevsky. Option B হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং আন্না কারেনিনা এটা লিখেছেন লিও টলস্টয়, এটাও কিন্তু অলরেডি পরীক্ষায় চলে এসেছে। তো টোটাল এতগুলোই প্রশ্ন ছিল আউট অফ 66, কার কত স্কোর হলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে তাকে সাবস্ক্রাইব করে নিতে পারো, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। এবং তোমাদের জন্য এই 7000 জিকের পিডিএফ অ্যাভেলেবেল আছে। এর মধ্যে আমি WBP previous year 2005 থেকে 2020 পর্যন্ত আমি অ্যাড করে দিয়েছি, তো সেটাও তোমরা নিয়ে নিতে পারো। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ বাই করতে চাইলে এই নাম্বারে আমাকে তোমরা মেসেজ করতে পারো। এন্ড কালকেই তোমাদের নভেম্বরের পিডিএফ যেটা কারেন্ট অ্যাফেয়ার্সের টেলিগ্রামে দিয়েছি, তো অবশ্যই সেখান থেকে সেটা ডাউনলোড করবে এবং খুব ভালোভাবে পড়বে। And thank you for.